Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি পুরোনো ফোনের নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। এটা এত আনবক্সিং ভিডিও আমার চ্যানেলে আছে, কি বলবো আসলে, কিন্তু কিচ্ছু করার নাই। এই ফোনটা হচ্ছে ট্রেন্ডিং ফোন, মানে টার্বো ফোর প্রো গেমারদের জন্য আমার মনে হয় খুবই ট্রেন্ডিং একটা ফোন। এই ফোনটা আসলে সবাই নিতে যাচ্ছে। তো turbo four pro green colour, এটা এখন আমরা আনবক্সিং করবো। এই ফোনটা নেওয়ার জন্য এই যে ভাইয়া আসে। ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কোন জায়গা থেকে আসছেন? হ্যাঁ, টঙ্গী, টঙ্গী থেকে আসছেন ভাইয়া।
জি, আমি টঙ্গী থেকে আসছি।
তো উনি ভিডিও কবে থেকে দেখেন ভাইয়া আমাদের?
ভিডিওতে এই তো মনে করেন তিন চার মাস হবে।
দেখছেন, কেমন লাগছে আইসা আমাদের কাছে বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালো লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমি সবাই এই কথাটা জিগাই আর কি। তো আমি বলছি ওনাকে যে ভাই, ভাইয়ের সন্দেহ ছিল যে ভাই এটা ফ্যাক্টরি সিল কিনা। আপনারা দেখে আমাকে জানাবেন যে এটা ফ্যাক্টরি সিল কিনা, যারা দেখতেছেন অবশ্যই বা যারা দেখবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদের উপর দেওয়ার জন্য। তো ভাইয়া কনফিউজ ছিল, তো আমি বললাম যে ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট হবে এবং seal pack, factory seal pack করা প্রোডাক্ট ওনাকে দিচ্ছি। মূলত উনি বলছিল এখানে যে ময়লাগুলো দেখা যাচ্ছে, আমি বললাম ময়লাগুলো পলির মধ্যে। তো উনি আসলে একটু ইউনিক কি বলতে গেলে, কারণ সাদা কালার ব্ল্যাক কালারগুলো বেশি চলে, ভাইয়া নিচ্ছে গ্রিন কালারটা। তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়ের নাম কি যেন বললেন?
ওয়াদুদ ওয়াদুদ ওয়াদুদ।
ওয়া ওয়াদুদ ভাই টঙ্গী থেকে আসছে উনি, খান ব্লগের ভিডিও দেখে আসছে উনি, আমার ভিডিও দেখে আসছে। অনেক ধন্যবাদ ভাইয়াকে। একটু সময় নিয়ে অনেকে আমি জিনিসগুলো দিচ্ছি। আমি বুঝাই দিছি ভাই যে এখন দুই রকম প্রোডাক্টই আমার কাছে আছে, আপনি যেটা নিতে চান আর কি। কাটা বক্সের প্রোডাক্ট আছে বা ইনঅ্যাক্টিভ মানে ফ্যাক্টরি সিল প্যাক ছাড়া প্রোডাক্টটা ছিল, ওটা পাঁচশো টাকা কম। আমি বলছি ভাই ওটা নিলে ওটা চলে নিতে পারেন, পাঁচশো টাকা কম পাবেন। ওয়াদুদ ভাই বলছে কি না? ওয়াদুদ ভাই কথা হচ্ছে ভাই পাঁচশো টাকার জন্য আমি কেন এটা নিবো, আমার মনের যেটা ভালো লাগে ওটাই নিবো নাকি? আমরা বলেছি যে আমাদের ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট হবে। এখানে সেল যাচ্ছে, আর একটি পুরো আছে, এ ভেড়া আছে।
কেন কি মোবাইলে কাভার পাওয়া যায়?
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে থাকি একদম অথেন্টিক ডিভাইসগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমাদের প্রোডাক্টগুলো এতটুকু গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হওয়ার। ফ্যাক্টরি সিল হলে প্রফিট বেনিফিটটা হচ্ছে কি, চার্জারগুলো অথেন্টিক হবে, কোনো মানে ইয়ে নাই যে আপনার কপি হইতে পারে। ভাইয়া গ্রিন কালার পাইছেন? ভাইয়া গ্রিন কালার ফোন কিনবো এই খুশিতে আজকে কিন্তু গ্রিন কালার শার্ট পরে আইছে। ভাই খেয়াল করছেন নি?
এই কালারই হবে।
ভাই মার্কেটিং কি প্রচুর হইতাছে? হ্যাঁ আচ্ছা, না ভাই নাকি কোইন্সিডেন্সে মিলে গেছে যে গ্রিন কালারটা
আর কোথায় পাওয়া যাবে ভাইয়া, কিছু জানেন আপনি? এক্সকিউজ মি ভাইয়া, কোথায় পাওয়া যাবে কি ওখানে?
সাজন। তো ভাইয়া গ্রিন কালারটা নিচ্ছে। নর্মালি আপনারা কিন্তু আনবক্সিং ভিডিও দেখেছেন হোয়াইট কালার বা ব্ল্যাক কালারের। হ্যাঁ মিলে গেছে না পুরো? এই যে দেখেন এক না পুরো জমজ ভাই।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার, আমি অন করে দিচ্ছি। টার্বো ফোর প্রো খুবই সুন্দর একটা ফোন এই মুহূর্তে, খুবই এত সেল হচ্ছে এটা। Honor two hundred turbo four pro, এই ফোনগুলো প্রচুর পরিমাণ সেল হচ্ছে। তো চলে আসবেন। এবং আমি আর একটা সুখবর দিয়ে দিই, মটোরোলা এজ সিক্সটি ফিউশন কিন্তু একদম পানির দামে হয়ে গেছে। মটোরোলা এজ সিক্সটি ফিউশন একদম পানির দামে হয়ে গেছে, নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে, কারওয়ান বাজার বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন প্যাক্ট। যারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্য ঠিকানাটা আমি বলে দিলাম, এবং তাছাড়া ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশন থেকেও নিয়ে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে আমাদের ঠিকানা এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলেই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা ওনাকে আমাদের ফোনগুলো কাস্টমারকে দিয়ে থাকি এবং আমরা সম্পূর্ণ ইয়ে করে দেবো, এবং আমরা প্লে স্টোরে ডাউনলোড করে দিব, এতটুকু সার্ভিস আমরা দিয়ে থাকি। অনেকে কিন্তু এই ছোটো ছোটো সার্ভিসগুলো দেয় না, আমরা আমাদের কাস্টমারকে সময় নিয়ে আমরা ডাউনলোড করে দিই। আমরা বলে নিয়ে যাবো বাসায় যায় নামায় নিয়েন, অনেকে পারে, তাদের ক্ষেত্রে জিনিসটা আলাদা। অদ্ভুত ভাই, কি মনে হয় সব জেনুইন আছে?
জি জি আলহামদুলিল্লাহ, সব জেনুইন আছে।
ইনশাআল্লাহ।
একবার সব কিছু, চার্জার, ব্যাক কভার, কেবল সব কিছু আছে।
জি জি হ্যাঁ জি, বিশ্বাস নিয়ে আসছেন, বিশ্বাস ঠকাই নেই তো ভাই?
না না,
জি ইনশাআল্লাহ। বলেন আমাদের কাস্টমারদের কিছু বলেন, বলেন কাস্টমার কেন আসবে আমাদের কাছে?
সবাই আসবেন, ভাইরা অনেক রসিক করে কথা বলে, আর কাস্টমার সবাই মনে মাইন্ড বোঝে কে কি চায়, সবাই আসতে পারে।
জি আচ্ছা, Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।